হুম ফেসবুকের গাইডলাইনের বাইরে জায়গা। পায়ের অবস্থা বহুতই খারাপ, তার মানে এটা ভাষায় প্রকাশ করা গেতেছে না। পাও তাহলে এটা অচল হয়ে গেছে গা, তাহলে ভিতরে খালি এটা দেখা গেতেছে মাংস নাই কে। অ্যাকচুয়ালি কি হয়েছে তোমার? কই যাবা?
আমি আসাম
হ্যাঁ, আসামি তো এটা।
আসাম মারতে জাগিরোড।
হুম, জাগিরোড যাবা। এখানে কি হয়েছে? গাইস একবার পায়ের অবস্থা বহুতই খারাপ। কিছু খাওয়া দাওয়া হয়েছে? কিছু খাবেন? ভাত খাইতেন না কি খাইতেন? হ্যাঁ, কি খাবেন? রুটি আর কি? আপনি তারা নাম হ্যাঁ, এটা হলো ঠান্ডা পানি আছে না? এদিকে ঘুরে বসে। এটা খাই না, এটা ঠান্ডা আছে। হ্যাঁ, অ্যাকচুয়ালি গাইস কথা হইলো, আমরা তো বহুত টাকা বহুত জায়গায় খরচ করি, বহুত মানুষ দিনে হাজার হাজার টাকা খরচ করে, কিন্তু এদের পাশে কিছুটা আমাদের খরচ করা দরকার। কি জন্যে এরা অসহায় গরিব, এরা মানবিক বিকারগ্রস্ত মানুষ। এগোর পাশে যদি আমরা শো পঞ্চাশ টাকা খরচ করি, আমার লাভ হবো, মনে হচ্ছে আমার ক্ষতি যাবো না। আখিরাতের জন্য কিছু আমাদের করতে লাগে। অ্যাকচুয়ালি আপনার নাম কি?
মৃণাল কান্তি দাস।
হ্যাঁ,
মৃণাল কান্তি দাস।
আচ্ছা, মিনার কান্দি দাস। বাড়ি কি বলেন? জাগিরোড। আর জাগিরোড করে যারা এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে কইতাছি, এ কাকু হইলে জাগিরোডের মানুষ। জাগিরোড গুলো যদি কেউ দেখতেছেন ভিডিও করা বেশি শেয়ার করে দিবেন, যাতে আর ফ্যামিলির মানুষ একে চিনতে পারে, একে নিয়ে যেতে পারে। এ আর লোকেশন হইলে এখন গুয়াহাটি জালুকবাড়ি। তো ভিডিওটা প্রচুর শেয়ার করে দিবেন, কত না ভিডিও শেয়ার করেন। এক অসহায় বাবার জন্য একটা শেয়ার চাইতেছে। আপনাদের এক আপনাদের একটা শেয়ার এগিয়ে জানিয়ে চাচা চাচার বাড়িতে যাইতে পারে। আপনার ছেলে সন্তান আছে? বউ আছে না? বউয়ের নাম কি আছে?
সঙ্গীতা, সঙ্গীতা দাস।
সঙ্গীতা দাস। এর বউর নাম হলো সঙ্গীতা দাস।
ওখানে আমি কোনো রকম যদি গোড়খানে বসে যায় আমি বড় গিয়া বসতে পারতাম, কত শান্তি পাই না।
হুম অ্যাকচুয়ালি এরা দেখা গেছে সে সুস্থ মানুষই, কিন্তু সুস্থ মানুষ নাই। আর পায়ের অবস্থা, এই পাওটা দেখতেছেন, তার মানে এটা দেখা যাবে না ফেসবুকের গাইডলাইনের বাইরে জায়গা। পায়ের অবস্থা বহুতই খারাপ, তার মানে এটা ভাষায় প্রকাশ করা গেছে না। পাও তার মানে এটা অচল হয়ে গেছে গা, তার মানে ভিতরে খালি এটা দেখা গেছে মাংস নাই কে, রুমালটা বাইন্ধে রাখছে। এখন আমার কর্তব্য এর চিকিৎসা করানোর, কিন্তু আমি কি করি, কই যে কই নিয়ে যাবো চিকিৎসা করবার নিয়ে? কোনো যদি আমি সরকারি ডাক্তারখানা নিয়ে যাই, ভালো রেসপন্স দেয় না। আমি এর আগেও নিয়ে গেছিলাম একটা আংটি কাটপা নিয়ে, তে এই আংটিটা পর্যন্ত সরকারি হসপিটালে কাইটা দেয় না কেন? তা আমি আর এর যদি এখন সরকারি হসপিটাল নিয়ে যাই, আমি জানি আর চিকিৎসা হবো না, তার জন্য আর আমি সরকারি হসপিটালে নিয়ে যাবেন নাকি বাধ্য না। আর আমি যে প্রাইভেটে নিয়ে চিকিৎসা করবো, অতটুকু আমার সক্ষম নাই যে আর আমি প্রাইভেটে নিয়ে চিকিৎসা করবো। কিন্তু আপনারা যদি শেয়ার মারেন, কিন্তু এর বাড়ির মানুষে নিশ্চয় এরা দেখতে পারবো। তো এর বাড়ির মানুষের যদি দেখতে পারে তাহলে এর চিকিৎসাটা হয়ে যাবো। তো আমি আপনাদের এতটুকু আশ্বাস দিতেছি যে আপনি শেয়ার মারেন, আর বাড়ির মানুষ আমার লগে যোগাযোগ করবো। এর আমার দায়িত্ব, এর বাইকের দুই দায়িত্ব হলো আমার। যতটুক পারেন আপনারা এই ভিডিওটা শেয়ার করবেন। কত না গানের ভিডিও শেয়ার করেন। এটাকে পায়ের অবস্থা বহুত খারাপ, এটা পয়সা গইলা পড়ে গেতেছে, এই সাইডে দেন পয়সা গইলা পড়ে গেতেছে। তো বাকি তো আমার কিছু কোয়ার নাই বা আমি কিছু করতে পারব না। আমি যেখানে করলাম এখানেই, তার বিষয়ে আমি করতে পারবো না। জাস্ট আমি এতটুকু পারি, জাস্ট মানুষের সামনে তুলে ধরার যে মানুষ এই অবস্থায় আছে। তো আপনাদের দায়িত্ব ভিডিওটা শেয়ার করার, প্লিজ একটা করে শেয়ার করে দিয়ে যায়। বুঝছে? পুরো খান, হ্যাঁ ঠান্ডা পানি আছে, পরে খাই নেবেন, টেনশন খাই না। হুম হ্যাঁ এটি নিয়ে আপনি এটিতে ভাড়া দিয়ে বাড়িতে যান, হ্যাঁ ঠিক আছে।
Thank you. ঠিক আছে, আমার গেলাম।
এখান থেকে ঝালুকবাড়ি যাবেন, ঝালুকবাড়ি করে আপনি এই গুয়াহাটি রেল স্টেশনে যায়, ওখান থেকে যাইতে পারবেন। ঠিক আছে, আসি যাই। আর কিছু লাগবে?
না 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 না, আর সেটা পঞ্চাশ পঞ্চাশ দেড়শো টাকা নাকি তো দেবো।
হ্যাঁ,
বাইরে বাইরে কত দেবে?
আপনার ভাড়া নিত না, আপনি ওখানে গেলে এখান থেকে যে কোথাও গেলে আপনি রাস্তায় খাবেন, আপনার কাছে ভাড়া নিত না। ঠিক আছে, আসি। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।